হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করছি সবাই ভালো আছেন। আর দেশের যে পরিস্থিতি, এর ভেতরে কোনো ভিডিও করা হয়নি, কোনো ভিডিও আপলোডও দেওয়া হয়নি। আজকে ফার্স্ট টাইম আপলোড করছি। তো এখন তো বন্যা পরিস্থিতি, তার ভেতরে দেশ স্বাধীনও হয়ে গেছে, সব কিছু নিয়ে সবার মন মানসিকতা তেমন ভালো নেই, কিন্তু তার ভেতরে আমরা অনেক অনেক হ্যাপি মোমেন্ট পার করেছি আমাদের ফ্যামিলির সঙ্গে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার বড় খালামণি আসা নিয়ে, ফিনল্যান্ড টু বাংলাদেশ। তো ফার্স্টে যে ভিডিওটা ছিল ওটা ফিনল্যান্ডের ভিডিও ছিল, আমি এখানে অ্যাড করে দিলাম ক্লিপটা। তো খালামণি আসছে, আমরা সবাই তো খুব এক্সাইটেড। আপনজন যখন দেশে আসে এই টাইমটার মতো খুশি আর কেউ হয় না। তো আমরাও তো অনেক এক্সাইটেড ছিলাম খালামণি আসবে, কিন্তু এমন একটা সিচুয়েশনে খালামণিরা আসছে তারাও বুঝে নাই যে এমন সিচুয়েশন ক্রিয়েট হবে। একদম একটা কোটা আন্দোলনের ভেতরে আমাদের অনেক ইচ্ছা ছিল আমরা এয়ারপোর্টে যাব, ঢাকায় তাদের রিসিভ করব, কিন্তু কিছুই হলো না, আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তারা সুস্থভাবে সেফলি চলে আসছে খুলনাতে। খালামণি এসে ঢাকা থেকে ঈশ্বরদী যে আটকে ছিল এই কোটা আন্দোলনের কারণে, বাইরে বের হওয়া তো রিস্ক ছিল, কিন্তু এখন সব কিছু নর্মাল আলহামদুলিল্লাহ। তো খালামণি আসছে, আর নানু নানা সবাই এই টাইমটা মানে বলে প্রকাশ করা যাবে না। দীর্ঘ আট বছর পরে যখন বড় মেয়ের সঙ্গে দেখা হয়, নানু তো মহা খুশি, আমার আম্মু খালামণি সবাই অনেক খুশি। আমার এই তিন ভাইকে নিয়ে কখনোই কোনো ভ্লগ ভিডিও করা হয়নি, because ওরা দেশের বাইরে থাকে। এই ফার্স্ট টাইম ওদেরকে নিয়ে ভ্লগ করছি। আর রেজওয়ানের সঙ্গে কিন্তু আমাদের এই ফার্স্ট দেখা, ও ছোট থেকেই ফিনল্যান্ডে ছিল। ওর জন্য মণিখালা ছোট করে একটা welcome gift রেখেছিল, এটা পেয়ে তো অনেক হ্যাপি। তা আজিজুল হাকিম আসছে, ওকে মনি আন্টি একটু welcome করে নিচ্ছে। ওরা অনেক অনেক লজ্জা পাচ্ছিল আর টায়ার্ডও ছিল, এত জার্নি করে আসছে। ওদের জন্য মনি আন্টি অনেক কিছু অ্যারেঞ্জ করেছিল, ওদের জন্য welcome কেকও অ্যারেঞ্জ করেছে। এইটা রেজওয়ানের ফার্স্ট টাইম নানু বাসায়। তো আজিজুল হাকিম সুফিয়ানের আগে দুইবার আসা হয়েছে।
আজকে কি আমাদের বার্থডে?
এটা কেমন লাগছে বলো? কেক ভালো লাগছে?
আজকে তোমাদের বার্থডে না, আজকে তোমাদের অনুষ্ঠান হবে।
না আসতে বলে।
বড় খালা যেহেতু দেশে অনেক বছর পরে আসছে, আমরাও রেজওয়ানকে দেখিনি, আর আমাদের ছোট যে ভাই বোন নায়া, বায়াত, পরি, আইহান, ওদেরকেও খালামণি দেখেনি। তো এই ফার্স্ট টাইম খালামণি ওদেরকে দেখলো, অনেক বেশি হ্যাপি ওরাও সবাই মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন। কিন্তু এই যে সবাইকে নিয়ে বসে আছে, সবাই কত হ্যাপি। খালামণি এত বছর পরে দেশে আসলো আজিজুল সুফিয়ান রেজওয়ানকে নিয়ে, আমরা অনেক হ্যাপি ছিলাম। আর টাইমগুলো তো অনেক বেশি ভালো কাটছিল। আমি শুধু পরিস্থিতিটা ভালো হওয়ার অপেক্ষায় আছি, এরপরে অনেক অনেক ভিডিও শেয়ার করব, অনেক সুন্দর সুন্দর ভ্লগ।
Happy birthday,
তো এখন cake cutting করছিল সবাই।
happy birthday, everybody. Happy birthday to you. সবার বার্থডে হয়ে গেল।
এই সুন্দর মোমেন্টের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।